খেতে চিংড়ি মাছ। গাইস, এই শেফা ব্লগার এখন ধান খেতে চিংড়ি মাছ ধরবে। বাই বাই, পরে আবার দেখা হবে। এই কে রে, কে কে আমার ধান খেতে নেমেছে? হায় হায়, শেফা, তুই তুই আমার ধান খেতে কি করছিস? হ্যাঁ রূপা রে রূপা, এই ধান খেতে অনেক চিংড়ি মাছ হয়েছে। চিংড়ি মাছ দেখিয়ে লোভ সামলাতে পারলুম নে, তাই ধান খেতে চিংড়ি মাছ ধরার জন্য নেমে পড়লুম। কি ধান খেতে চিংড়ি মাছ? কই আমি তো জানি নে আমার ধান খেতে চিংড়ি মাছ হয়েছে। না না, এই শেফাকে এখান থেকে ভাগাতে হবে, না হলে এই শেফা সব চিংড়ি মাছ ধরে নিয়ে যাবে। হ্যাঁ শেফা, ওঠ বলছি, আমার ধান খেতে থেকে ওঠ। ধান খেতে আমরা চিংড়ি মাছ চাষ করেছি, আর সেই চিংড়ি তো চুরি করছিস। হ্যাঁ রূপা, মুখ সামলে কথা বল, আমি মাছ চুরি করিনি, আমি ভাবলুম। হুম, চোরের মায়ের আবার বড় গলা। থাক থাক, তোকে আর ভাবাভাবি করতে হবে নে। যা তো বাবু যা, আমার ধান ক্ষেত থেকে উঠে যা। চোর কোথাকার, কখনো মনে হয় মাছ চোখে দেখে নাই। দেখ রূপা, এটা কিন্তু তুই একদম ভালো করলি নে। এই শেফাকে অপমান, তাই নে? শেফাও ভালো করে জানে অপমানের প্রতিশোধ নিতে হয় কি করে। হ্যাঁ বাপুরে বাপু, এই শেফাকে উল্টা পাল্টা বলে ভাগিয়েছি। স্বামীকে গিয়ে বলতে হবে এই ধান খেতে চিংড়িগুলোকে ভালো করে চাষ করতে হবে। যাই যাই, স্বামীকে এক্ষুনি গিয়ে খবরটা দেই। স্বামী,
ইরি মাইরি, বউ কি হয়েছে? তুমি এভাবে কান্না করছো কেন?
স্বামী, রূপা আমাকে অপমান করেছে, আমি কিচ্ছু করিনি, সামান্য মাছের জন্য আমি অপমানিত হয়েছি।
ইরি মাইরি, এই সুযোগ বউকে চুরির কথা বলি। কি, আমার বউকে অপমান? না না, ওই মাছ আমি আমার বউকে এনে দিব, দরকার হলে চুরি করব। মাইরি।
হ্যাঁ স্বামী, হ্যাঁ, ওই রূপাদের ধান ক্ষেত থেকে চিংড়ি চুরি করে তুমি বাজারে বিক্রি করবে, দেখবো ওই রূপার অহংকার তখন কোথায় থাকে।
ঠিক আছে বউ, ঠিক আছে, আর কেঁদো না, চলো এখন ঘরে চলো। ইরি মাইরি রে মাইরি, মিসকে, এবার বুঝি তুই মাছ চুরি করে বড়লোক হবি।
এই চিংড়ি নিবে চিংড়ি, টাটকা টাটকা চিংড়ি, দেশি চিংড়ি, যে খায়েঙ্গা ও ভি পস্তায়েঙ্গা, আর যে নেই খায়েঙ্গা ও ভিও পস্তায়েঙ্গা। বাপ রে বাপ, মিসকে তোর দোকানের চিংড়িগুলো তো দেখছি হেভি টাটকা। দে দে বাপু, আমাকেও কয়েক কেজি চিংড়ি দে। বউ এই চিংড়ি দেখলে খুশিতে খুশিতে রেঁধে দিবে।
আরে বাস, এই মিসকে আবার কবে থেকে মাছ বিক্রি করা শুরু করলো? হাই হাই, এই বেটা নতুন বিক্রি করা শুরু করেই দেখছি হেভি বিক্রি করছে। আর আমি কয়দিনের বাসি পচা নিয়ে বসে আছি, কেউ কিনছেই না। না না, কালই যাব পুকুরে মাছ ধরতে, আর দেখবো মাছ কি করে বিক্রি না হয়। হ্যাঁ।
এক দুই এই ছয় সাত আট দশ উম, পঞ্চাশ। ও মায়া গো মায়া, স্বামী তুমি তো পুরো পাঠিয়ে দিয়েছো। চুরি করা মাছ বিক্রি করে এত টাকা পেয়েছো। স্বামী, আজ তোমার সাথে আমিও চুরি করতে যাব। তুমি চুরি করবে আর আমি ব্লগ করব। <laughs>